নমস্কার বন্ধুরা, একঘেয়ে পটলের রেসিপি খেতে ভালো না লাগলে পটলের এই রেসিপিটি আপনারা ট্রাই করে দেখতে পারেন। প্রতিদিন একই রকম ঝোল ঝাল খেতে কিন্তু ভালো লাগে না, তো এই রেসিপিটি ট্রাই করে দেখতে পারেন, অসম্ভব টেস্টি হবে আর ভাত রুটি সব কিছুর সঙ্গে খেতে দুর্দান্ত লাগবে। তো চলুন দেখে নেওয়া যাক আজকের এই রেসিপি। আজকের রেসিপির জন্য এখানে একদমই তাজা আর কচি 500 গ্রাম পটলকে আমি আগের থেকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। পটলের দুই পাশ এভাবে সামান্য একটু করে কেটে নিতে হবে। এবার এই সমস্ত পটলগুলোকে আমাদের গ্রেট করে নিতে হবে। তো এখানে আমি ছোট ছিদ্রযুক্ত গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে বড় ছিদ্রযুক্ত গ্রেটার দিয়েও কিন্তু গ্রেট করে নিতে পারেন। আর বন্ধুরা, এই রেসিপি তৈরি করার জন্য এইরকম যদি একটু তাজা পটল নেওয়া হয় তাহলে গ্রেট করতে কিন্তু অনেকটাই সুবিধা হবে। আর পটল যদি 2-3 দিনের পুরনো পটল হয় সেগুলো কিন্তু অনেকটাই নরম হয়ে যাবে আর সেগুলো গ্রেট করতে একটু অসুবিধা হবে। তাই এইরকম তাজা দেখে পটল নিয়ে যদি গ্রেট করেন তাহলে সেটা খেতেও ভালো লাগবে আর গ্রেট করতেও কিন্তু অনেকটাই সুবিধা হবে। তো সমস্ত পটলগুলোকে দেখুন এখানে আমি গ্রেট করে নিয়েছি। এবার এই পটলের মধ্যে যে শক্ত বীজগুলো আছে সেগুলো কিন্তু আমাদের এখান থেকে বেছে ফেলে দিতে হবে। এগুলো খাওয়ার সময় মুখে পড়লে খেতে ভালো লাগে না। তো বীজগুলো বেছে নেবার পর এগুলোকে আমি সাইডে রেখে দিচ্ছি। এবার চলে যাব আমরা রান্নার দিকে। কড়াইতে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো সর্ষের তেল। তেল ভালোভাবে গরম হলে এবার গ্রেট করে রাখা পটল দিয়ে দিচ্ছি। এবার এই পটল আমাদের ততক্ষণ ভেজে নিতে হবে যতক্ষণ না পটলের মধ্যে এই জল জলে ভাবটা কমে যায় আর পটলটা হালকা লালচে ভাবে ভাজা হয়ে যায়। তো পটল এখানে ভাজা হতে থাকুক। আর এই রেসিপির জন্য আমরা একটা মশলা এখানে রেডি করে নেব। তো একটা ব্লেন্ডারে এখানে নিয়ে নিচ্ছি 1 চামচ মতো সাদা সর্ষে। আপনারা এখানে সাদা সর্ষের পরিবর্তে কালো সর্ষের ব্যবহারও করতে পারেন। এরই সঙ্গে যোগ করে দিচ্ছি 25 থেকে 30টা গোলমরিচ, আর যোগ করে দিচ্ছি এখানে 1 চামচ মতো গোটা জিরে, আর দিচ্ছি এখানে 1 চামচ গোটা ধনে। এবারে সমস্ত মশলাগুলোকে আমাদের জল ছাড়াই বেটে নিতে হবে। আর এখানে কিন্তু মশলা একদম মিহি করে নয়, আধ ভাঙা করে বেটে নিতে হবে। তো দেখুন এখানে ব্লেন্ডারে আমি 2 থেকে 3 বার ঘুরিয়ে নিয়েছিলাম। এর থেকে কিন্তু বেশি মিহি করে বাটা যাবে না। এই রেসিপির জন্য এইরকম আধ ভাঙা করেই কিন্তু মশলাটা তৈরি করে নিতে হবে। তো মশলা সাইডে রেখে এবার আমরা চলে যাব রান্নার দিকে। অন্যদিকে যে পটল আমরা ভাজা করতে বসিয়েছিলাম, প্রায় 6 থেকে 7 মিনিট মতো ভাজার পর পটলের মধ্যে যে জল জলে ভাব সেটা দেখুন একদমই কিন্তু শুকিয়ে গেছে আর পটলের পরিমাণটা এখানে কমে অর্ধেক হয়ে গেছে। আরও মিনিট দুয়েকের মতো আমরা পটল ভেজে নেব যতক্ষণ না পটলের গায়ে হালকা একটা লালচে রং ধরে যায়। তো মিনিট দুই ভাজার পর দেখুন পটলের গায়ে হালকা একটা লালচে রং ধরে গেছে। এবার এই পটলগুলোকে আমরা তুলে নেব। আর এই পটলের রেসিপিটি একবার অন্তত ট্রাই করে দেখবেন, এতটাই টেস্টি হবে, একবার বানালে কিন্তু আপনারা বারবার বানাবেন। পটল তুলে নেবার পর ওই কড়াইতে দিয়ে দিচ্ছি আরও 2 চামচ মতো সর্ষের তেল। তেল ভালোভাবে গরম হলে তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিলাম 1 পিস মতো হিং।
তেলের সঙ্গে হিংটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এবার যে মশলা আমরা আধ ভাঙা করে বেটে রেখেছিলাম সেই মশলাটা যোগ করে আরও মিনিট খানেকের মতো লো টু মিডিয়াম হাইতে ভেজে নিতে হবে, যতক্ষণ না মশলার থেকে বেশ একটা সুন্দর গন্ধ বেরোয়। মিনিট খানেক মতো ভাজার পর দেখবেন মশলা থেকে বেশ সুন্দর একটা গন্ধ বেরোবে। তখন এর মধ্যে যোগ করতে হবে আলু। এখানে আমি একটা বড় সাইজের আলুকে এভাবে ছোট ছোট চৌকো চৌকো করে কেটে ধুয়ে রেখেছিলাম, তো আলু যোগ করে দিলাম। তবে আলুর পরিমাণটা আপনারা আপনাদের পরিমাণ মতো এখানে যোগ করে নেবেন। এরই সঙ্গে যোগ করে দিলাম আমি হাফ চামচ মতো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা কিন্তু আমি এখানে একেবারেই যোগ করলাম, আর সামান্য একটু লবণ দিয়ে আলু আমাদের কিছুক্ষণের জন্য ভেজে নিতে হবে। লো টু মিডিয়াম হাইতে দিয়ে 1 থেকে 1.5 মিনিট মতো ভাজার পর দেখবেন আলু হালকাভাবে লালচে হয়ে ভাজা হয়ে যাবে। তখন এই পর্যায়ে যোগ করতে হবে কাঁচা লঙ্কা। এখানে আমি 3টে কাঁচা লঙ্কাকে ছোট ছোট টুকরো করে যোগ করে দিলাম। আর দিচ্ছি এখানে 2 চামচ গ্রেট করা রসুন আর 2 চামচ গ্রেট করা আদা। ঝালের পরিমাণটা আপনারা যে যেমন খাবেন তেমন এখানে যোগ করে নেবেন। আরও 1 থেকে 2 মিনিট মতো মশলার সঙ্গে ভালোভাবে রসুন আর আদাটাকে একটু ভেজে নিতে হবে, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। রসুন যদি কারোর অপছন্দ হয় সেক্ষেত্রে রসুনটা আপনারা এখান থেকে বাদ দিয়ে একইভাবে করে নিতে পারেন। এবার যোগ করে দিচ্ছি এখানে একটা বড় সাইজের টমেটো, আর সঙ্গে দিয়ে দিচ্ছি সামান্য একটু জল। সমস্ত কিছু একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নিয়ে একদম লো ফ্লেমে দিয়ে মিনিট 2-3-এর মতো ঢাকা দিয়ে আমাদের রান্না করে নিতে হবে, যাতে সমস্ত উপকরণ খুব ভালোভাবে নরম হয়ে যায়। তো মিনিট 3-এর মতো ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। 3 মিনিট পর ঢাকনা তুলে নিচ্ছি। এখানে দেখুন টমেটো কিন্তু খুব ভালোভাবে নরম হয়ে গেছে। এবার কিছু শুকনো মশলা আমরা এর সঙ্গে যোগ করে দেব। দিচ্ছি এখানে হাফ চামচ মতো গোলমরিচের গুঁড়ো, হাফ চামচ মতো ভাজা জিরের গুঁড়ো, হাফ চামচ মতো ঝাল লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ মতো দিচ্ছি এখানে ধনে গুঁড়ো। সমস্ত উপকরণ দিয়ে আরও আমাদের মিনিট খানেকের মতো কষিয়ে নিতে হবে। ডিনার হোক কিংবা লাঞ্চ, এই এক পদ দিয়েই কিন্তু আপনারা ভাত রুটি সার্ভ করতে পারবেন। পটলের এই সুস্বাদু রেসিপি থাকলে আর কিন্তু অন্য কিছুর দরকার পড়বে না। মশলা 2 মিনিট মতো কষানোর পর এবার এর মধ্যে যোগ করে দেব আমরা ভেজে রাখা পটল। পটল যোগ করে মশলার সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর এই রান্নায় মশলা যত ভালোভাবে কষাবেন রান্নার স্বাদ ততই কিন্তু বেড়ে যাবে। সামান্য একটু লবণ যোগ করে দিলাম। আর লবণটা কিন্তু এখানে একটু বুঝে ব্যবহার করতে হবে, যেহেতু আলু ভাজার সময় আমরা এখানে লবণ যোগ করেছিলাম। মশলার সঙ্গে পটল আরও মিনিট খানেক মতো কষিয়ে নেবার পর এবার এর মধ্যে যোগ করতে হবে জল। আমি এখানে 1 বাটি মতো জল যোগ করে দিচ্ছি, যেহেতু আমি ঝোল ঝোল রাখবো না, একদমই মাখা মাখা থাকবে। তবে আপনারা যদি ঝোল ঝোল রাখতে চান সেক্ষেত্রে জলের পরিমাণটা বুঝে এখানে যোগ করে দেবেন। আর এই 1 বাটি জল কিন্তু রান্নার পরে থাকবে না, এটা কিন্তু একদমই শুকনো শুকনো মাখা মাখা হবে। ঝোল ফুটে ওঠার পর এবার এর মধ্যে যোগ করে দিচ্ছি 1 চামচ মতো চিনি আর দিচ্ছি হাফ চামচ মতো গরম মশলার গুঁড়ো। চিনি আর গরম মশলার গুঁড়ো ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার একদম লো ফ্লেমে 5 মিনিটের মতো ঢাকা দিয়ে আমরা রান্না করে নেব।
যাতে সমস্ত উপকরণ খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। তো ঢাকা দিয়ে রেখে দিচ্ছি লো ফ্লেমে 5 মিনিটের মতো। ফিরে আসছি আমি 5 মিনিট পর। ঢাকনা তুলে এবার চেক করে নেব যে আলু খুব ভালোভাবে এখানে সেদ্ধ হয়েছে কিনা। তো দেখতেই পাচ্ছেন আলু খুব ভালোভাবে এখানে সেদ্ধ হয়ে গেছে। আর নামানোর আগে দিয়ে দিলাম এক মুঠো কুচানো ধনেপাতা। ধনেপাতা খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে 5 মিনিটের মতো ছেড়ে দেবো, তারপর সার্ভ করে নেব। তৈরি হয়ে গেল সম্পূর্ণ নতুন স্বাদের পটলের এই রেসিপি। একঘেয়ে পটলের ঝোল তরকারি না বানিয়ে পটল একবার এভাবে ট্রাই করে দেখবেন, খেতে অসম্ভব টেস্টি হবে। একবার বানালে কিন্তু রোজ রোজ এভাবেই বানাবেন। ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গেই খেতে লাগবে অসাধারণ। আর বাড়ির ছোট থেকে বড় সবাই কিন্তু আঙুল চেটে খাবে। তো বন্ধুরা, আজকের রেসিপি যদি আপনাদের ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্টের সাথে সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আজ তাহলে এই পর্যন্ত বন্ধুরা, দেখা হবে অন্য কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর রেসিপিটি দেখার জন্য সকলকে ধন্যবাদ।